নিঃসঙ্গ সময়, রোদেলা দুপুর, কত শব্দচয়নে সাজানো আমাদের জীবন, তবুও যেন বিষাদ শব্দকে মাঝে মাঝে খুব আপন লাগে। এই ঝিলমিল ঝাড়বাতির শহরে ল্যাম্পপোস্টের নিয়ন আলোয় কেউ পাশে থাকবে না। এখানে মানুষ থেকে যাওয়ার নিয়ম ভিন্ন। সবাই নিজের গল্পে ফুল ফুটাতে ব্যস্ত বন্দি। অবাক হয়ে তাকিয়ে থাকা তার চোখ দুটো মনে করে বাঁচা বড় দায়। এখানে জড়া পাতা ছুঁয়ে প্রতিনিয়ত ভাবতে হয়, কবর আর কত দূর। ঘুরে ফিরে বারবার কল্পনা করতে হয়, মানুষ কেন এমন? কেউ রাখে না কোনো খোঁজ। এই যে প্রতিদিন পাখিরা উড়ে যায় আকাশের বুকে পেখম মেলে, মাঝে মধ্যে মনে হয় আমি পাখি হয়ে যাই, বিষণ্ণতার দেয়াল থেকে এসে উড়ে যায় নীল আসমানে। এখানে জড়তা ভুলে মুচকি হাসা যুদ্ধ সমান কষ্ট নিয়ে বেঁচে থাকার মতো। অভিমান হারিয়ে সাদা বকপাখি থেকে চোখ সরিয়ে তার চোখে তাকিয়ে ভালোবাসি বলা কল্পনা বই কিছুই না। এখানে বেঁচে থাকতে হয় একটা সমুদ্রের কথা চিন্তা করে, যে সমুদ্রের ঢেউ হাতছানি দিয়ে আমায় বলে সমস্ত কষ্ট তার কাছে জমা দিতে। এমনই এভাবে আমরা বেঁচে থাকি কষ্টের সুতো টানতে টানতে। দিন শেষে কাদামাটিতে নিজের পদচিহ্ন ছাড়া আর কিছুই খোঁজ পাওয়া যায় না।